হঠাৎ কেন মত বিনিময়? তাহলে কি তৃণমূলের পক্ষ থেকে রানাঘাট দক্ষিণে দলের স্বাস্থ্য ফেরাবে অতীন্দ্র ডাক্তারবাবুই? ইংরেজি চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ শনিবার দ্বীপ্রহর বেলায় আনুমানিক দুই ঘটিকায় বিশিষ্ট সমাজসেবী এবং প্রখ্যাত চিকিৎসক অতীন্দ্রনাথ মণ্ডল উদ্যোগে বগুলা ডাকবাংলো মোড়ে হরিচাঁদ গুরুচাঁদ ভবনে এলাকায় সামগ্রিক উন্নয়ন নিয়ে একটি মতামত বিনিময় সভার আয়োজন করা হয়েছিল। এই ধরনের সভা এর আগে কখনো হয়েছে বলে কেউ মনে করতে পারছেন না। এই সভার মধ্যে দিয়েই বিভিন্ন বক্তা তাদের নিজেদের এলাকার সমস্যা উন্নয়নের কথা তুলে ধরেন। উক্ত সভায় বগুলা সহ পার্শ্ববর্তী এলাকা যেমন কৃষ্ণগঞ্জ, ময়ূরহাট, রানাঘাট, নবদ্বীপ, শান্তিপুর অঞ্চলের বিশিষ্ট সমাজকর্মী, শিক্ষাবিদ, ডাক্তারবাবু, বিদ্বজন ও সাধারণ মানুষের সক্রিয় উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। আনুমানিক এক হাজার লোক জমায়েত হয়েছিল। এই সভা ঘিরে সকল স্তরের ব্যক্তি ব্যক্তিদের উৎসাহ উদ্দীপনা চোখে পড়ার মতো। কিন্তু এই নিয়ে সাধারণ মানুষের মধ্যে গুঞ্জন, চায়ের দোকান থেকে পাড়ার মোড়। যদিও এ বিষয়ে তৃণমূলের পক্ষ থেকে জানানো হয়েছে, তাদের দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং যুব সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া কেউ সিদ্ধান্ত নিতে পারবে না কে প্রার্থী হবে। তবে কর্মী সমর্থকদের মতামত এর আগেই নেওয়া হয়েছে। তবে প্রার্থী যেই হোক, রানাঘাট দক্ষিণের মানুষকে গতবার যে ভুল বোঝানো হয়েছিল তা এবারে আর সম্ভব হবে না, কারণ ধর্মের মোহ ত্যাগ করে তারা মুখ্যমন্ত্রীর উন্নয়নে সামিল হয়েছে ইতিমধ্যেই। তবে ডাক্তারবাবু পেশার কারণে রাজনীতির সাথে সরাসরি না হলেও একজন সমাজসেবী হিসেবে আমাদের সাথে রয়েছেন বহুদিন।
আমার পেশাগত জীবনের চিকিৎসার পাশাপাশি আমি একজন সমাজকর্মী। তো আজকে আমি আমাদের এই নদিয়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে যে বিভিন্ন সামাজিক সংগঠন, বিভিন্ন ক্লাব অর্গানাইজেশনের প্রতিনিধি এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা সমাজকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে, তাদের সকলের একটা সমন্বয় সাধন করার চেষ্টা করেছি এবং সেটা সাকসেসফুলি সম্পন্ন হলো, যেখানে কিনা একে অপরের মধ্যে বিভিন্ন সামাজিক সংগঠন, বিভিন্ন রাজনৈতিক দলের মানুষ সকলে সকলে একত্রিত হয়ে কিভাবে আমাদের এই সমাজকে এগিয়ে নেওয়া যায়, কিভাবে আমাদের এই বগুলা সহ সারা নদিয়া জেলা তথা বিভিন্ন জায়গার কিভাবে উন্নয়ন করা যায়, তার একটা রূপরেখা, তার একটা চিন্তা ভাবনা, সুচিন্তিত মতামত আমরা সকলে আজকে এখানে রেখেছি।
দাদা, এই সভা থেকে সাধারণ মানুষ কি ধরনের উপকার পেতে পারে ভবিষ্যতে?
আমরা চাই এই ধরনের সভার মাধ্যমে সামগ্রিক উন্নয়নের ক্ষেত্রে আপনারা জানেন যে সরকারের একটা সীমাবদ্ধতা থাকে, সরকারকে সহযোগিতা করতে হবে। সেক্ষেত্রে শিক্ষিত সমাজ যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে প্রতিষ্ঠিত হতে হয়ে আছে, তারা যদি সবাই মিলে সরকারকে সাহায্য সহযোগিতা করে, কখনো বিভিন্ন গুরুত্বপূর্ণ সাজেশন দেবেন এবং কখনো বা তারা ওতপ্রোতভাবে তারা যে যেখানে আছেন সেখান থেকে যদি সাহায্যের হাত বাড়িয়ে দেয়, তাহলে সরকার লাভবান হবে এবং সাধারণ মানুষ লাভবান হবে, তবেই সেটা সামগ্রিক উন্নয়ন হবে।
আজকে মূলত এই সভায় কারা কারা উপস্থিত ছিলেন?
আজকের এই সভায় বিভিন্ন আমাদের নদিয়া জেলার বিভিন্ন প্রান্তের বিভিন্ন সামাজিক সংগঠন, বিভিন্ন ক্লাব অর্গানাইজেশন, আমার পরম শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা, অধ্যাপক, ডাক্তার সহ সমাজের বিভিন্ন মানুষ, গুণীজন মানুষ তারা ছিলেন। সেই সঙ্গে উপস্থিত ছিলেন সমাজের বিভিন্ন স্তরের সম্মানীয় জনপ্রতিনিধি এবং সংবাদ মাধ্যমের প্রতিনিধি এবং আরো বিভিন্ন মানুষ যারা কিনা আজকের এই সভায় উপস্থিত থেকে আজকে তারা গুরুত্বপূর্ণ মতামত দিয়েছেন। আমরা এই মতামতকে একত্রিত করে আমরা বিভিন্ন জায়গায় যে প্রশাসনিক মহল আছে তাদের সঙ্গে আলোচনা করব, যাতে কিনা আমরা আগামী দিনে একটা নতুন ভবিষ্যৎ দেখতে পারি, যুব সমাজ, ছাত্র সমাজকে যাতে আমরা আরো এগিয়ে নিয়ে যেতে পারি।
আমার শেষ আমার শেষ প্রশ্ন, এই সভা থেকে কি বার্তা দিতে চাইছেন সাধারণ মানুষকে?
এই সভা থেকে একটাই বার্তা, যে সবসময় সরকারের সঙ্গে বিভিন্ন সামাজিক সংগঠন, বিভিন্ন যে সাধারণ মানুষ, সুবুদ্ধি সম্পন্ন মানুষ, তাদেরকে যদি আমরা একত্রিত করতে পারি, এক ছাতার তলায় নিয়ে আসতে পারি, দল মত নির্বিশেষে সবাইকে যদি একত্রিত জায়গায় নিয়ে আসতে পারি, তাহলে কিনা আমরা একটা নতুন সমাজ, নতুন ভবিষ্যৎ গড়ে তুলতে পারবো গড়ে তুলতে পারবো। এই হচ্ছে আজকের এই সভার আমাদের সকলের অঙ্গীকার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ডক্টর অতীন্দ্রনাথ মণ্ডল, আমি একজন সমাজকর্মী।
পেশায়?
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।